সুপ্রভাত বন্ধুরা, আজকে এই রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। আজ ব্রেকফাস্টে সুজির উপমা বানাচ্ছি। শুধু সুজি নয়, ওর সাথে একটু সিমুইও দিয়ে দেবো, ঘরে অনেকটা সিমুই আছে। এই উপমাতে একটুখানি গাজর দিয়ে বানাবো। আমাদের ব্রেকফাস্টের পালা চলছে। ও যথারীতি ব্রেড আর অমলেট, সুজির উপমা খেলো না, দুজনের মতো করে বানিয়েছে। আমি ভাবলাম ওখানে সবসময় তো খায় এইসবই, হয়তো বাড়িতেও খাবে। তো আমি এতটা বানিয়েছি মানে দুজন যাতে খেতে পারি। উঠে বললো না না বাড়িতে এসে আমি সুজির উপমা খাবো, তোমার মাথা খারাপ, কখনোই খেতো না আগেও। সে ব্রেড অমলেটেই চলে গেল। উনি আমাদের প্লাম্বার মিস্ত্রি, উনি কাজ করেছেন, কিছু প্রবলেম হওয়াতে উনি আরেকবার এসছেন, সেটাই উনি দেখছেন। কৃষ্ণদা, তোমার ফোন নাম্বারটা বলো তো।
Nine eight seven four six eight zero nine two three.
তোমরা সবাই ওনার সাথে যোগাযোগ করতে পারো, অবশ্যই যারা লোকাল হবে, খুব ভালো কাজ করেন।
খাচ্ছ?
হুম, খাচ্ছি, অলমোস্ট শেষ।
ভালো ভালো, খেয়ে নাও তাড়াতাড়ি করে।
আজ গিজারটা ইনস্টল হচ্ছে।
সো আমি এখন আবার একটুখানি Horlicks খাচ্ছি।
মাকে চা চেয়েছিলাম, দেয়নি।
হ্যাঁ
চা চেয়েছিলি, চা দেয়নি।
হ্যাঁ, আমি চা চেয়েছিলাম, বাট আমাকে প্রথম তো একবার ব্রেকফাস্টে খেয়েছিলাম, তারপরে আবার মায়ের থেকে চা চেয়েছিলাম, বাট মা বললো যে না Horlicks খাও, তো মায়ের কথা রাখছি।
সেকেন্ড টাইম।
প্লাস আমার Horlicks খুব ভালোও লাগে।
না, আগে একটু বলি না, আমাকে দে।
বলো, আসো এদিকে।
শোনো, কথা রাখছে মানে কি হয় বলো তো, যখনই আসে তখন ও যেটা যেটা ভালোবাসে সব একদম আমাকে কিনে আনতে হবে। এবার কিনে আনি, তারপরে চলে যায়। তখন এই Horlicks, বোর্নভিটা, ইভেন না শুধু ও ও নয়, ওর বাবাও তাই করে, ওর বাবারও তাই স্বভাব।
সব দলা পাকিয়ে যায়।
ওরা গিয়ে সব কিছু মানে ফটাফট ফটাফট কিনবে, তারপর ওগুলো থেকে যায়। আর আমি আজকে এত মোটা হয়ে গেছি শুধু ওদের জন্য। আমার এগুলো খেতে অত ইচ্ছেও নেই, কিন্তু ওদের জন্য আমি বাধ্য হয়ে, না না ভালোবাসতাম, কিন্তু ভালোবাসলে কি সব খেতে হবে?
তুমি ভালোবাসো, কামন।
এখন বয়সের সাথে সাথে একটু মেনটেন করতে হয়।
ভালো ভালোবাসলে তো খাবেই অবভিয়াসলি, এটা কি কথা?
তো আমি ওই নষ্ট হয়ে যাবে এ করে আমি এমনি এরকম দুধ বা জলে গুলে Horlicks টরলিক্স কোনো কালেই খাই না, আমি গুঁড়ো খেতে ভালোবাসি।
গুঁড়ো খেতে, হ্যাঁ গুঁড়ো খেতে আমিও ভালোবাসি, বাট আজকাল আর খাওয়া হয় না।
আমি এখনও আমুল স্প্রে খাই।
ছোটবেলায় আগে টিভি দেখতে দেখতে বাটির মধ্যে মা আমাকে দিত, আমুল স্প্রে দিত, তারপর কখনো Horlicks দিত, কখনো আবার ওই আমুল স্প্রে দিত। ওগুলো ছোটবেলায় টিভি দেখতে দেখতে খেতাম স্নান টান করার পর।
তো ওই হুম ঠিক আছে, ওই কারণে এখন ওর প্রচণ্ড চা কফির নেশা হয়েছে।
এখন আর
আমি চা ওই একবারই দিয়েছি, আমি বললাম যদি খেতে হয় তোমাকে Horlicks খেতে হবে, তো ওই কারণে Horlicks এখন দিয়েছি, খাচ্ছে গুড গার্ল হয়ে। ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করছি। এই বৃহস্পতিবারের ঘট বসালাম, সন্ধেবেলা আজকে ঘট বসিয়ে পুজো করছি। নারায়ণং নমস্কৃত্যং নরচম নরোত্তমং দেবীং সরস্বতী চৈ তত জয়মুদীরয়ত বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনীং ক্ষীরোদকশো কান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। খেয়ে বল
মুড়িকা পরাঠা।
মুলিকা পরাঠা, খেয়ে বল কেমন হয়েছে।
গরম। হুম, ভালো হয়েছে।
ব্লগটা আজ এখানেই শেষ করছি। Good night.